আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসর শেষে ব্যাটসম্যানদের তালিকায় উন্নতি হয়েছে বাংলাদেশের ওপেনার তামিম ইকবাল ও মাহমুদুল্লাহ রিয়াদের। সাকিব আল হাসানের সামান্য অবনতি হলেও মুশফিকুর রহিম নিজের আগের অবস্থানে আছেন। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে উনিশতম অবস্থানে ছিলেন তামিম। এবারের আসরে চার ইনিংসে একটি সেঞ্চুরি ও দুটি হাফ সেঞ্চুরিতে দুইশো তিরানব্বই রান করেছেন তিনি। তাই তিন ধাপ উন্নতি হয়েছে তামিমের। ফলে র্যাঙ্কিংয়ে ষোলোতম স্থানে উঠে এসেছেন এই বাঁহাতি ব্যাটসম্যান। দুই ধাপ উন্নতি হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদের। চার ইনিংসে একটি সেঞ্চুরি ও একশো সাতত্রিশ রান করে তেতাল্লিশতম অবস্থান থেকে একচল্লিশতম অবস্থানে এসেছেন মাহমুদুল্লাহ। দুটি হাফ সেঞ্চুরি ও চারটি ইনিংসে একশো তেষট্টি রান করেছেন মুশফিক, কিন্তু র্যাঙ্কিংয়ে কোনো উন্নতি বা অবনতি কিছুই হয়নি। একুশতম অবস্থানে রয়েছেন তিনি, তবে তিন রেটিং বেড়েছে মুশফিকের। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি সেঞ্চুরিতে চার ইনিংসে একশো আটষট্টি রান করেছেন সাকিব আল হাসান। তারপরও এক ধাপ অবনতি হয়েছে তার, তবে রেটিং পয়েন্ট বেড়েছে তেরো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাট হাতে পুরোপুরি ব্যর্থ ওপেনার সৌম্য সরকার, তার অবনতি হয়েছে তেরো ধাপ। চার ইনিংসে মাত্র চৌত্রিশ রান করেছেন তিনি, তাই তিরিশতম স্থান থেকে তেতাল্লিশতম স্থানে নেমে গেছেন সৌম্য। বাংলাদেশের ব্যাটসম্যানদের ওয়ানডে র্যাঙ্কিং: ষোলোতম অবস্থানে আছেন তামিম ইকবাল, একুশতম অবস্থানে মুশফিকুর রহিম, তিরিশতম অবস্থানে আছেন সাকিব আল হাসান, একচল্লিশ, তেতাল্লিশ, বত্রিশ যথাক্রমে মাহমুদুল্লাহ, সৌম্য ও নাসির। তেষট্টিতম অবস্থানে আছেন সাব্বির রহমান আর উনআশিতম অবস্থানে ইমরুল কায়েস।